আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা টেলিকম অ্যাকাউন্ট অ্যাপস লিঙ্ক পাচ্ছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। আপনারা প্রথমে আপনাদের ফেসবুক ওপেন করবেন, ঠিক আছে? তারপর সার্চ বারে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সার্চ বারে ক্লিক করবেন। আমি ক্লিক করছি, এখানে লিখবেন মুসলিম, ঠিক আছে? M U S L I M Muslim space T E L E C O M telecom space three point zero, ঠিক আছে? সরি থ্রি পয়েন্ট জিরো, ঠিক আছে? এটা লিখে এটা লিখবেন সার্চ বারে, আপনাদের ফেসবুকের সার্চ বারে এটা লিখবেন Muslim telecom three point zero, ঠিক আছে? সার্চ দিবেন, তারপর সার্চ দিবেন, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এই পেজটা চলে আসবে, ঠিক আছে? এখানে একটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? এখানে ফলো দিয়ে রাখবেন, তারপর এখানে টাচ করবেন, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। একটু উপর দিকে স্ক্রল করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন Muslim telecom three point zero apps download link Play Store, ঠিক আছে? এই লিঙ্কে টাচ করবেন, এই লিঙ্কে টাচ করবেন। টাচ করলে আপনাদেরকে একটা ব্রাউজারের মাধ্যমে প্লে স্টোরে নিয়ে যাবে। আমি এখন টাচ করব, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অটোমেটিকলি প্লে স্টোরে নিয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মেইন Muslim Telecom অ্যাপস, ঠিক আছে? এটা তারপর ইনস্টলে ক্লিক করবেন, বুঝতে পারছেন? এখানে দেখেন এম লোগো আছে, ঠিক আছে? ইনস্টলে ক্লিক করবো, এখন ইনস্টলে ক্লিক করব, একটু ওয়েট করবেন। দেখেন এটা ডাউনলোড হচ্ছে প্লে স্টোর থেকে, ঠিক আছে? এখানে দেখেন ইনস্টল হচ্ছে। আমার ইনস্টল কমপ্লিট হয়েছে, ডাউনলোড কমপ্লিট হয়েছে। এখন ওপেন করব, এখানে টাচ করব, ওপেনে টাচ করব, ঠিক আছে? ওপেনে টাচ করছি, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমাদের কাজ হচ্ছে এখন আমাদের যেহেতু অ্যাকাউন্ট নাই, ঠিক আছে, আমরা নতুন অ্যাকাউন্ট ক্লিক ক্রিয়েট করব, তাহলে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। দেখেন মার্ক করে দিয়েছে, এখানে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করলে এখানে অ্যালাউ স্টোরেজ পারমিশন, ঠিক আছে, এটা পারমিশনটা দিবেন।
অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই আইকনটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এই আইকনটাতে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। আমি দেখাচ্ছি, আমি প্রথমে এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। গ্যালারিতে এটা চুজ করবো, ঠিক আছে, ক্যামেরাতে না, গ্যালারি থেকে আমার এনআইডিটা সাবমিট করে দিব ফ্রন্ট সাইড। দেখেন এখানে এনআইডি ফ্রন্ট সাইড সাবমিট করছি, এখানে এনআইডির ব্যাক সাইড সাবমিট করছি। তারপর নেক্সটে ক্লিক করব, ঠিক আছে। এখন নেক্সটে ক্লিক করব, একটু ওয়েট করব, ঠিক আছে। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা এটা সেলফ রেজিস্ট্রেশন করতেছি, ঠিক আছে। ইউজার নেম, ঠিক আছে, ইউজার নেমে আপনাদের নাম্বারটা দিবেন, ঠিক আছে। এখানে ইমেল অ্যাড্রেসটা দিবেন, এখানে মোবাইল নাম্বারটা দিবেন, ঠিক আছে। এখানে এনআইডি কার্ডের যে নাম নাম আছে সেই নামটা থাকবে, এখানে এনআইডি কার্ডের নাম্বারটা থাকবে, ঠিক আছে। এখানে আপনার ডেট অফ বার্থডে থাকবে, ওগুলো কিছু করতে হবে না, ঠিক আছে। এগুলো কিছু, এটা কিছু করতে হবে না, এটা কিছু করতে হবে না, এটা কিছু করতে হবে না, যেভাবে আছে এভাবে থাকবে, ঠিক আছে। তারপর পাসওয়ার্ড দিব, ঠিক আছে, ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিব। তারপর এখানে সাত সংখ্যার একটা পিন দিব, ঠিক আছে। তারপর এখানে কোন অ্যাকাউন্টটা নিব, আমি কি হাউস নিব নাকি রিটেলার নিব নাকি ডিজিএম নিব, কোনটা নিব এটা সিলেক্ট করব, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, ঠিক আছে, নেক্সটে ক্লিক করব। সবগুলো সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব, ঠিক আছে। তখন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আমি এখন একটা একটা দেখাবো। আমরা এখন ভিডিওটা একটু লম্বা হবে, সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ঠিক আছে। ইউজার নামে আমার নাম্বারটা দিব, ঠিক আছে। আমার নাম্বারটা হচ্ছে zero one eight one six two three four four double nine, ঠিক আছে। তারপর ইমেলটা দিব এখানে, এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেমে আমার মোবাইল নাম্বারটা বসিয়েছি, তারপর ইমেল, ঠিক আছে। ইমেলে যে কোনো একটা ইমেল দিব, ঠিক আছে। তারপর মোবাইল নাম্বার দিব, মোবাইল নাম্বার আবার সেম দিব, zero one eight one six two three four four double nine, ঠিক আছে। আমার একটা পাসওয়ার্ড দিব, ঠিক আছে। আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, মনে করেন double one double two double three, ঠিক আছে। এখন পিন দিব, Double one double two double three, ঠিক আছে। এখন কোন অ্যাকাউন্টটা নিব এখানে সিলেক্ট করব, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন house, D G M, dealer, seller, retailer, ঠিক আছে। এটা চুজ করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। আমি একটু ভালোভাবে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেমে আমার মোবাইল নাম্বারটা দিয়েছি, এটাতে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে কল দিতে পারেন অথবা এস এম এস দিতে পারেন টেলিগ্রামে। এখানে আমার জিমেলটা বসিয়েছি, এখানে মোবাইল নাম্বারটা দিয়েছি, ঠিক আছে। নামটা এনআইডি কার্ডে যেরকম আছে এরকম থাকবে, এখানে এনআইডি নাম্বারটা যেরকম আছে এরকম থাকবে, এখানে ডেট অফ বার্থডে যেরকম আছে সেরকম থাকবে। এখানে আপনাকে ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে, এখানে সাত সংখ্যার একটা পিন দিবেন, ঠিক আছে। এখানে হাউস নেবেন, কোন অ্যাকাউন্টটা নেবেন এটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক করবেন, অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। যদি কোনো প্রবলেম হয় তাহলে এই নাম্বারে টেলিগ্রাম আছে, টেলিগ্রামে মেসেজ দিবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, thank you, আসসালামু আলাইকুম।